পরিত্যক্ত ভূমিতে শাক চাষ, অসম্ভব সুন্দর। পালং শাক,
টমেটো, বেগুন।
টমেটো, বেগুন, এরকম একটা পরিত্যক্ত জায়গায় যে এত সুন্দর চাষ করা যায়, এটা কেউ না দেখলে বুঝবে না, তাই না? এই যে টমেটোগুলো মাত্র ফুল ফুটতেছে, কিছু কিছু ধরছে, অবশ্য ছোট সাইজ। আর এটি হচ্ছে মূলা, অসম্ভব সুন্দর।
এই শাক সুন্দর।
এই যে মূলাগুলা নিচের অংশ, ওই যে একটা নাটক আছে না, যে জামাই তুমি মূলার সময় আসলে না। এটা হচ্ছে লাল শাক, একেবারেই পরিত্যক্ত একটা জায়গায়, পরিত্যক্ত একটা জায়গায় এইসব শাক চাষ করা হয়েছে।
আছে, পেঁপে আছে।
এই যে টমেটোগুলো আপেলের মতো, কমলার মতো টমেটোগুলো থোকায় থোকায় ধরে আছে। দারুণ দারুণ দারুণ। এরকম
অনেক
সবারই উচিত বাড়ির আশপাশে আঙিনায় এরকম পরিত্যক্ত জায়গা থাকলে সেখানে এরকম সবজি চাষ করে অন্তত নিজেদের চাহিদা মেটানো। দেখেন কি সুন্দরভাবে থোকায় থোকায় টমেটোগুলো ধরে আছে, দেখার মতো। লাল শাক,
দেখি ভুলি না।
ধনিয়া পাতা পর্যন্ত এখানে আছে, কোনো কিছুর বাদ নাই।
রে ভাই, আরে সেটা সরিষা রে, বহুদিন হয়তো না সরিষা, অনেকদিন হতো না রে।
আর একটা ভালো একটা জিনিস যদি দেখাই, সরিষা, কি সুন্দর সরিষায় মুখরিত হয়ে আছে জায়গাটা।
আরে সেটা অনেকদিন হতো না ভাই। এক কেজি ভাই, এই দেখছেন, এই পুঁই শাক দেন, এই দেন, এই শালা
এইদিকে কিন্তু লাউ গাছ, লাউ গাছ।
এটা আগে আমরা গ্রামে ভাই।
আর পুঁই শাক যদি দেখাই, প্রচুর পরিমাণে পুঁই শাকের ফলন, সেই একেবারে অসম্ভব সুন্দর।
আরে শালা রে।
আর এই যে পালং শাক, কি সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে এই শাকটা।